আসসালামু আলাইকুম everyone, welcome to my shokher farm. আপনাদের সাথে আছে আমি ইমরান। আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমাদের ফার্মের পরবর্তী আপডেট আপনারা জানতে পারেন। এবং ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকে দেখতেছেন আমরা দুপুরে আমাদের ছাগলগুলোকে আমরা আমাদের দেশীয় কিছু ঘাস দিয়েছি। ঘাসগুলোর নাম আমি জানি না। এই জায়গায় 2-3 আইটেমের ঘাস আছে। ঘাসগুলো একটু শুকনো এবং ঘাসের মাথাটা একটু কাঁচা। আর ঘাসটা আলহামদুলিল্লাহ আমার প্রত্যেকটা ছাগলই খুব মজা করে এবং আনন্দ সহকারে খাইতেছে। আপনারা দেখতে পারতেছেন আমাদের যে আমাদের ফার্মের মূল ব্রিডার এখন কালু, ও কিন্তু যথেষ্ট অ্যাডাল্ট হয়ে যাইতেছে আর কি। ওর প্রায় 9 মাস হয়ে গেছে বয়স। আর ও প্রচুর ওর মুখের চাহিদা, সাধারণত পাঠা ছাগলের একটু মুখের চাহিদা বেশি থাকে। আর আমাদের এই যে সুন্দরীর মা, সুন্দরীর মারও কিন্তু 2টা বাচ্চা হয়েছে এবং সুন্দরীর মা প্রচণ্ড ভালোই ঘাস খাইতেছে আর কি। আর আমার প্রত্যেকটা ছাগলই কিন্তু যে আমাদের দেশীয় ঘাস খুব আরামে খাইতেছে আর কি। তো আপনারাও আপনার ছাগলগুলোকে অবশ্যই দেশীয় ঘাস খাওয়ানোর অভ্যাস করবেন যদি থাকে পর্যাপ্ত পরিমাণে। কিন্তু আপনি যখন খামারটা একটু বড় আকারে করবেন তখন আপনি দেখা যায় দেশীয় ঘাস অত পাবেন না এবং দেশীয় ঘাসের উপরে ডিপেন্ডেন্ট হলে আপনি খামার টিকাইতে পারবেন না। তখন আপনার চাষের ঘাসের উপরে আপনার অবশ্যই যেতে হবে, যে কোনো চাষের ঘাস, অর্থাৎ আপনি জার্মান ঘাস চাষ করতে পারেন এবং নেপিয়ার ঘাস চাষ করতে পারেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার আছে, এটাও আপনি চাষ করতে পারেন। আমার প্রত্যেকটা ছাগলই কিন্তু খায়। আর এই যে আমাদের একেবারে ফার্মের সব থেকে বড় যে ছাগলটা, আমাদের মুরব্বী ছাগল এক কথায়, ওর কিন্তু 3টা বাচ্চা হয়েছে এবার, আপনাদেরকে আগের পর্বে দেখাইছিলাম। আর এই সাইডে কিন্তু আমার 2টা ছোট বাচ্চা, অর্থাৎ এই হইল গিয়া মা, এই হইল মা এবং ওর 2 ছেলে। ওরাও কিন্তু যথেষ্ট ভালো ঘাস খাইতেছে এবং বড়দের সাথে পাল্লা দিয়ে ঘাস খাইতেছে। আর এছাড়াও আমার যে ছাগলের বাচ্চাগুলো কিন্তু এখন ঘাস খাওয়া শুরু করছে আর কি। এই যে ছাগলের বাচ্চাগুলো কিন্তু ঘাস খাইতেছে এই, এবং ওরাও চেষ্টা করতেছে ভালোভাবে ঘাস খাওয়ার আর কি। কিন্তু আমার এই যে খাসি ছাগলটা, ও এখন পর্যন্ত ঘাস ধরে নাই, কিন্তু ওর সঙ্গের দুইজনে ঘাস ধরছে। এই যে কালো সাদা ফুটফুট এবং ওই একটা ফুটফুট, এই দুইটা বাচ্চাই কিন্তু ঘাস খাওয়া শুরু করছে আলহামদুলিল্লাহ। আর ছাগলের একটা অভ্যাস, ঘাসের পাত্রের উপরে উঠবেই। এই যে ঘাসের পাত্রের উপরে ঢুইকে তারপরে ঘাস খাইতেছে আর কি। আর এই যে আমার লাল ছাগলের 2টা বাচ্চা, এইটা পাঠি বাচ্চা এবং এইটা পাঠা বাচ্চা। আমি ওটাকেও খাসিকরণ পদ্ধতি খাসি করব, আর একেও আমি খাসি করে ফেলাবো ইনশাআল্লাহ, এই আর কি। তো সবাই ভালো থাকবেন এবং আমার ফার্মের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।